ইন্টারন্যাশনাল সম্মেলন আছে। ফেব্রুয়ারি মাসে ইন্টারন্যাশনাল সম্মেলনের পরেই আমাদের পার্টি, আমরা এসে এখানে আমাদের পার্টির সমস্ত কমরেডদের নিয়ে বসে আমরা সলা পরামর্শ করে আমাদের করণীয় কি এবং আমাদের কর্মসূচি, সাংগঠনিক কর্মসূচিগুলো আমরা ঘোষণা দিব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখন আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি 90 ছাত্র গণ আন্দোলনের নেতা এবং বর্তমান মিডিয়া জগতের ব্যক্তিত্ব মোশাররফ হোসেন বাদল খান।
আচ্ছা, আমি ওইখানে না যাই, এখানে
একটু গেলে ওই একটা সিএনএন টিভি আছে, তুমি মিডিয়া ব্যক্তিত্ব, এখন যাও এখানে।
আচ্ছা, অসুবিধা নেই। আচ্ছা, আমি বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবিএমএল এর পুনর্গঠনের 7 বছর।
ওনার টিকিটে
আমি আসলে নিজেকে গণমাধ্যম কর্মী হিসেবে আমি আসলে পরিচয় দিই ইদানিংকালে, কারণ আমার প্রায় 28 বছর এই টেলিভিশনের সাথে জড়িত। আমার বড় ভাই উনি, মানে বড় ভাই মানে আপন বড় ভাই, সেই সূত্রে আমার পারিবারিক একটা ব্যাকগ্রাউন্ড আছে।
জানি না, আমি এটা নিয়ে আমি কই করব।
আমি একটু প্রথম দিকে যাই, সেটা হচ্ছে যে বাংলাদেশের যখন 71 মানে 71-এর মুক্তিযুদ্ধ যখন শুরু হয়, তখন আমি দেখেছিলাম বাবাকে
এখানে এক একটা বাড়ি দিলে ছবি উঠে।
জানি জানি।
আলাদা চিন্তা করতো সবসময়। এবং আমার এলাকায় আমি জানি পটুয়াখালী পুরো এলাকায় তখন একটা আলাদা একটা গ্রুপ করা হয়েছিল, তখন তার নিকনেম দেওয়া হয়েছিল রফিক বাহিনী।
যান যান।
রফিক বাহিনী। তখন 35 জনের একটা কমিটি করা হয়েছিল আলাদা করে মুক্তিযুদ্ধ করার জন্য ওই এলাকাটায়। এরকম করে অসংখ্য, উনি নিশ্চয়ই ওখানে করছেন, রাজশাহীতে ওরকম আর একটা টিম হয়েছিল, আলাদা মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল এবং সেটা বাংলাদেশের কমিউনিস্ট পার্টি এমএলই ছিল, আমি যতটুকু মনে হয় এটাই।
আসসালামু আলাইকুম।
এবং তারা আলাদা করে বাংলাদেশের মুক্তিযুদ্ধ চিন্তা করত।
বিসিবিএমএল এর নেতৃত্বে
এবং তখন যাই আমি সংক্ষেপে বলি জিনিসটা, এবং স্বাধীনতার পরে যখন আবার মানে আব্বাকে ওনাকে যখন অ্যারেস্ট করে, তখন আমার মা সহ অ্যারেস্ট হয় এবং তারা 2.5 বছর সম্ভবত 2.5 বছরের মধ্যে জেলে ছিল এবং তাদের নামে 250 অস্ত্রের মামলা ছিল।
জেলে ছিল 3.5 বছর।
কারণ তারা যখন এই ধরনের একটা গ্রুপ তৈরি করছে, ধরেই নিছিল যে আলাদা করে তাদের জন্য অস্ত্র আসছিল, হয়তো আসছিল, সেটা হয়তো তারা সেইভাবে ওইটা হয়তো ব্যালেন্স করছে। যাই হোক, তারপরে আমার যতটুকু মনে পড়ে একটু একটু, কারণ আমি ছোট ছিলাম তো, আমি দেখেছিলাম তখন আমরা যখন কুটার খেরে যখন মানে রাতের বেলা খেলতাম, তখন দেখতাম অস্ত্র, সেইগুলো বের করলে দেখতাম অস্ত্র, এইভাবে জিনিসগুলো হয়েছে। কিন্তু বাবা কখনো এই মুক্তিযুদ্ধর লিস্টে কখনো ওনাকে আমরা পাইনি।
উনি কোনোদিন চেষ্টাও করেন। শেষ জীবনে এসে, শেষ সময় এসে এই 3 বছর হয় তাকে রিক্রুট করা হয়েছে। যাই হোক, তারপরে যেটা হলো, আমি 91-92 সময় দেখেছিলাম বাবাকে এই যে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি এমএলএ ইশতেহার নিজে বসে বসে লিখেছে। এবং আমি জানি না আলম ভাই এটা ই করে কিনা, সেটা উনি নিজে নিজে এত বড় মানে একটা বই হয়ে গেছিল, উনি লিখছিল আর কি।
পুরনো যেটা ছিল সেটাই কিছু
আমি জানি না সেই খাতাটা এখন আছে কিনা। এবং সে আমাকে বলছিল যে এটা কম্পোজ করে আন। তখন অত কম্পিউটারের অত ব্যাপার ছিল না, আমাকে নীল খেতে আমাকে বলছে যে তুই এগুলো ইতে এটা করে নিয়ে আন।
কম্পিউটারের কম্পোস্টটাই আছে।
যাই হোক, তখন টাইপ করা হচ্ছে।
টাইপ। হ্যাঁ, হ্যান্ড টাইপ।
তো আমার সবচেয়ে ভালো লাগতেছে সেইটা আবার 2017-তে এসে পূর্ণ গঠন হয়েছে। এটা আমার কাছে একটা সৌভাগ্য যে আমি সেই ইশতেহারের সাথে কোনো না কোনো কারণে একটু জড়িত ছিলাম এবং সেটা এখন পূর্ণরূপ ধারণ করছে। এটা ভালো খবর। এটা আমার বক্তব্য হচ্ছে,
আমি এটা রেডি করছি।
এই যে জুলাই বিপ্লবের যে কথাটা বলা হচ্ছে, সেটা আসলে তরুণদেরকে সম্পৃক্ত করা হয়েছে, তরুণরা এটার সাথে জড়াইছে। তরুণরা অনেক আগেও সূর্য সেন থেকে আমরা শুরু করি, নানান ধরনের তরুণরা তখন প্রতিলতা, এটা নতুন কিছু না। তরুণরাই বাংলাদেশের অনেক ক্ষেত্রে তারা এই ধরনের অবদান রেখে আসছে। এইখানে এসে পাঁচই বিপ্লব যেটা হয়েছে সেটা।